নদীর যে এই আইড় মাছটা দেখতে আছেন, এই মাছটা রান্দার দায়িত্ব পড়ছে মোর। এত খুঁচাইতে আছি, হের পরেও লড়তে চায় না, আটকাইছে ভালো করিয়া। একটা ভুলের কারণে এই মাছ আটকে বইছিলে, পরে আবার বুদ্ধি করে ছাড়াইছি। আপনারাও আবার মোর নাহান ভুল করিয়েন না। তাই কি ভুল করলাম সবকিছুই দেখতে পারবেন না, আস্তে আস্তে সবুর করেন আপনারা। যাই হোক, এই যে দেখতে আছেন বিশাল এক নদী। এই নদীর সৌন্দর্য যেমন সবাইরে আনন্দ দেয়, এই রকমের তাজা তাজা মাছ খাওয়াইয়েও সুখে রাখে নদীর পাড়ের মানুষজনরে। তাজা মাছ খাইতে যে কি মজা, আরো যদি হয় নদীর মাছ, হেলে তো কোনো কথাই নাই। নৌকা লইয়া এই যে যত মানুষজন দেখতে আছেন, এরা সবাই মাছ ধরার অপেক্ষায় আছে। এর আগে এক দলে ধরছে, হেগোদার দিয়ে মোরা মাছ কিনে রাখছি, এরপরে এই দলে ধরবে আবার মাছ। মোগো বরিশাল বললে কথা, নদী খাল বিলের অভাব নাই, হেইয়ের লগে তাজা তাজা মাছ খাওয়া যায়। আর যারা বরিশাল্যা গো একটু চেগাইয়ে বাটকাইয়ে কথা না কইতে পারলে বাঁচেন না, হেরা যে মাছ খায় তাজা তাজা, হে আপনারা অনেকে চোহেও দেখেন নাই, সবাইরে আবার কই নাই। যারা যারা মোগো বরিশাল্যা গো দেখতে পারেন না, হেগো এই কথাগুলো গায়ে লাগবে, বুঝছেন? তাই যাই হোক, আর মোগো বরিশালের মানের মাছ রান্দা সবচাইয়ে সেরা হয়। হুদো মাছ না, বেশিরভাগ খাওনি হেরা অনেক মজা করে রান্ধে, হেইয়ের লগে খাইতেও ভালো লাগে। আর এদিকে মোর মাছ রানতে যাইয়ে প্রথম একটু ভুলের কারণে এই রকমের হইয়ে গেছে, উড়াইতে পারি নাই, বুঝছেন? কড়াই একটু ভালো করে গরম করে নেওয়া লাগবে, হ্যাঁ তাড়াহুড়োর কারণে একটু কম গরম হয়ে গেছে, হেইয়ের লগে উল্টাইতে জম্মের কষ্ট হইছে। আর একটা কথা না কইলেই না, মোরা সবসময় এই রকমের আইড় মাছ রাইন্দে খাই, তো এই রকমের রাইন্দে খাইলে জম্মের মতো এই মজা হয়। সামান্য কিছু মশলা একটু বাড়াই লইলে হেলেই মজা লাগে। হেই হইছে যাইয়ে আদা আর জিরা, পিঁয়াজ রসুন ভাজার সময় দেখছেনই তো, মুই এবার ওই মশলা দিয়ে দিছি হেয়ার লগে। ভাজাভুজি শেষ করে পানি দিয়ে হেয়ার পরে হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো করে কষাইয়া হেয়ের মধ্যে মাছগুলোরে দিয়ে দিয়ে মশলার লগে একটু সময় লাড়িয়ে চাড়িয়ে কষাইয়ে লইছি। মানে হইছে যে মশলাটা যাতে একটু এই মাছের গায়ে যায় হেইয়ের লগে। এই যখন কষানি হয়ে গেছে মাছের লগে মশলা, হেয়ার পরে দিয়ে দিলাম ঝোলের পানি। ঝোল বেশি রাখবো না, হেইয়ের লগে অল্প পানি দিয়ে দিলাম। পানি যেহেতু কম দিছি, হেইয়ের লগে উল্টাইয়ে পাল্টাইয়ে দিয়ে ভালো করে মিলাইয়ে জিলাইয়ে লইতে আসি। মাঝে মাঝে একটু লাড়াইয়ে চাড়াইয়েও দিতে আসি। এই যে মোর রান্দাবাড়ি রেডি হইয়ে হইছে, আর বেশি সময় রান্দাবাড়ি করমু না। কাটাকুটি কম থার লগে এই মাছ অনেকেই ভালো ঠায়েন, তাই কেডা কেডা ভালো ঠায়েন হেরা একটু কমেন্ট করে জানাইয়ে যাইয়েন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়েন, আর মোর পেজটারেও ফলো করে দিয়েন। দেখা হইবে আবার আমনেগো লগে পরবর্তী ব্লগ ভিডিওতে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।